আসসালামু আলাইকুম। আজ আমি আমার ব্লগটা দুপুরে রান্নাবাড়া থেকে শুরু করতেছি। এগুলা হইতেছে শসা। আজকে হইতেছে শসা দিয়ে তরকারি রান্না করব। শসা দিয়ে হইতেছে কি দিয়ে রান্না করব বলেন তো? বলবো না, দেখতে হবে। যদি জানতে চান কি দিয়ে রান্না করেছি আজকে শসাগুলো আমি, তাহলে আমার পুরাটা ভিডিও দেখে যেতে হবে প্লিজ। তো শসাগুলা মানে হালকা ভাপিয়ে নিয়েছি, নিয়ে আমি একটা চালনিতে ছেঁকে নিয়েছি। এখন হচ্ছে মাছগুলা ভেজে নিব। তো দেখতে থাকুন আমার আজকের ব্লগ ভিডিও। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার করে দিবেন, ঠিক আছে প্রিয় আপুরা ভাইয়ারা?
অদি ওই বাড়ির সবজি আছে না, এগুলি কি নষ্ট হয়ে গেছে একবারে, এগুলো কি না এগুলি আবার তিতা লাগে।
হ্যাঁ, হুম, না না, হুম, হ্যাঁ,
কাটতে আবার চাক্কা বান্ধা থাকে, অনেক চাক্কা ফেলাই দিচ্ছি।
আচ্ছা ভালো।
আর এটা না খাইলে তিতা নষ্ট হইব।
অনেক ইয়ে সড়া মড়া বানান দেবো নি
কোনটি
এডি এডি ইয়াডি বাড়িতে।
বাড়ি দুইটা মুখ দেখছি কিছু দুইটা দিন এটা পরে সাইতে কালো হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা, দয়া ভিজাইলো।
অনরি গলা চাক্কা বান্ধা থাকে না, চাক্কা দি ফালাইয়া তারপরে আড্ডা চেঁচাইলিয়া যাইয়া হালাইয়া লইছি।
হ্যাঁ, অনেক নষ্ট হয়েছে।
এটা খাও না জমায় না। ও আমি আবার সেদিনটা লই দিছি চাই দিয়ে যাই আমি কই না রান্ধলে হামুনি রান্ধা হইছি নি
না না,
এটা জমায় জমায় নষ্ট হয়ে গিয়া আলানি ভালো লাগে।
এই তো শসাগুলো।
মাছগুলো একটু উল্টিয়ে দিব। তো মাছগুলা ভাজা হয়ে গেছে। এখন হইতেছে আমি পেঁয়াজ ভেজে নিলাম হালকা। এখন মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিয়েছি হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলো অল্প অল্প করে একটা চামচ করে দিয়ে দিয়েছি। সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলাটাতে। মশলাটা কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি শসাগুলো দিয়ে দিব। তো তরকারিটা কষানো হয়ে গেছে। এখন হইতেছে আমি ঝোলের পানিটা দিয়ে দিব। দিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিব একসাথে। এখন হইতেছে আমি মাছগুলো দিয়ে দিব।
তো রান্নাটা হইতে হইতে আমি হচ্ছে চুলার পাশগুলো মুছে নিব একটু। তো কয়েকটা কাঁচামরিচ দেওয়ার পরে এখন হইতেছে আমি মানে সংরক্ষণ করা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ফ্রেশ ধনিয়া পাতাটা এখন আমার হাতের কাছে নাই, তার জন্য যেগুলো আমি সংরক্ষণ করে রেখে দিয়েছি সেইখান থেকে দিয়ে দিচ্ছি। দেখতে পারতেছেন মাশাআল্লাহ তরকারি কালারটা খুব সুন্দর আসছে কিন্তু, তাই না? কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, মনে থাকে যেন। তো এই তো, আর ভাতের তো মার গেলেছি অনেক আগেই, এখন উঠিয়ে নিব। অল্প দেড় পট চাউলের ভাত রান্না করেছি, দেড় পোয়া মানে হইতেছে দেড় পট মানে কতটুকু জানি না, আপনারা জানলে বলে দিবেন, ঠিক আছে? আর এইখানে হইতেছে এই তো আজকে একটা তরকারি, আবার কালকে হইতেছে শুটকির ভর্তা আছে, তো এগুলা দিয়ে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর আসছে।
তো আজকের মতো বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।